আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, মেসার্স এম জে ব্যাগ হাউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা জানেন M J net house একটি জালি নেট ব্যাগ তৈরি করার প্রতিষ্ঠান। গাজীপুর চৌরাস্তার ঠিক পাশেই আমাদের কারখানা। এখান থেকে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় সরবরাহ করা হয়। তো আপনারা যারা এই ব্যাগের অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা শহীদ রোড, সোনালী সড়ক, ওয়ার্ড নং সতেরো, গাজীপুর সিটি কর্পোরেশন। আপনি যদি সরাসরি আসতে চান, আমাদের কারখানায় ভিজিট করতে চান, তাহলে চান্দনা চৌরাস্তায় এসে অথবা বাইপাস এসে আমাদেরকে কল দিলে আমাদের লোক আপনাকে আমাদের কারখানায় নিয়ে আসবে। যদি আপনি আসতে না চান তাহলে আপনি কোনো অগ্রিম টাকা ছাড়াই কন্ডিশনের মাধ্যমে জালি নেট ব্যাগগুলো পেয়ে যাবেন। আপনি যদি চান তাহলে তৈরিকৃত ব্যাগও নিতে পারেন। যদি মনে করেন আপনি ফেব্রিক্স নেবেন, আপনি সেটাও নিতে পারেন। আমরা পাইকারি মূল্যে বিক্রি করি। তো সবাইকে বলবো, যারা পাইকারি কিনতে চান শুধুমাত্র তারাই কল করুন, অন্য আসলে খুচরার জন্য কল করবেন না। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে খুচরা আমি বিক্রি করতে পারছি না। তো এই দেখতে পাচ্ছেন নেট ব্যাগগুলো, এগুলো হচ্ছে এক এক জেলায় এক এক ধরনের বান্ডিল হয়, এক এক এটা হচ্ছে ঠাকুরগাঁওয়ের জন্য করা হচ্ছে, এটা হচ্ছে একশো পিসের বান্ডিল। আর যেগুলো মোটা দেখতে পাচ্ছেন এগুলো এগুলো হচ্ছে আমরা লোকালি বিক্রি করি, গাজীপুরে বিক্রি করি আমরা। তো আপনারা আপনাদের চাহিদা মতো সাইজ অর্ডার করতে পারেন। আপনাদের চাহিদা চাহিদা অনুযায়ী সাইজ করে আমরা কমপ্লিট ব্যাগ করে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। তো একটা কথা বলে রাখি।